আর তোমার ছেলে বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট।
আপনার ছেলে একটা জানোয়ার।
দর্শকের চাহিদা মেটাতে বরবাদের স্পেশাল লেট নাইট শো। দেশে এবারই প্রথম দর্শক আগ্রহের কারণে লায়ন সিনেমাসে স্পেশাল লেট নাইট শো চালু করছেন হল কর্তৃপক্ষ। দর্শকের চাপে আজ বৃহস্পতিবার থেকে বরবাদ সিনেমার স্পেশাল লেট নাইট শো শুরু হয়েছে। এই সিনেমায় প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান ও কলকাতার ইধিকা পাল। বরবাদ সিনেমার পোস্টার। ছবি সংগৃহীত। খোঁজ নিয়ে জানা যায়, দর্শকদের অতিরিক্ত চাহিদায় লায়ন সিনেমাসে আজ বরবাদের স্পেশাল লেট নাইট শো রাখা হয়েছে রাত দশটা পঞ্চাশ মিনিটে। এতে খুশি শাকিব ভক্তরা। তবে স্টার সিনেপ্লেক্সে দেখা গেল ভিন্ন পরিস্থিতি। বরবাদ সিনেমা দেখার জন্য দর্শকের চাপ থাকলেও স্টার সিনেপ্লেক্সে শো কমপ্লেক্সে বরবাদ। ক্ষোভ প্রকাশ করে দর্শকরা বলছেন, আমরা বাংলা সিনেমা দেখতে এসেছি, কিন্তু বাংলা সিনেমার অনেক শো থাকলেও টিকিট পাচ্ছি না। বিশেষ করে বরবাদ শো বাড়ালে আমাদের সিনেমা না দেখে ফিরে যেতে হতো না। বরবাদ টিকিট না পাওয়া এক দর্শক বলেন, সিনেপ্লেক্সে যদি হলিউডের সিনেমাগুলো নামিয়ে বাংলা সিনেমাগুলোর শো বাড়ানো হতো তাহলে আমরা টিকিট পেতাম। টিকিট না পাওয়ায় পছন্দের সিনেমা দেখতে পারছি না। এবারে ঈদে সাকিব অভিনীত দুটি সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। একটি অ্যাকশন ও রোমান্টিক ঘরানার সিনেমা বরবাদ। এই সিনেমায় সাকিবের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার ইধিকা পাল। অন্যটি রোমান্টিক ও ট্র্যাজেডি ঘরানার সিনেমা অন্তরাত্মা। এই সিনেমাতে সাকিবের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার অভিনেত্রী দর্শনা বণিক। দর্শক চাহিদা না থাকায় ঈদের তৃতীয় দিনেই সিনেপ্লেক্সের থেকে নামিয়ে ফেলা হয়েছে অন্তরাত্মা সিনেমাটি। তবে দর্শক জনপ্রিয়তায় প্রেক্ষাগৃহে এখনও চলছে ঈদের সিনেমা বরবাদ।